হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শিখায়। এর চাইতে উত্তম কাজ আর কেউ করে না দুনিয়াতে। তা এই কারণে এই এলেম, একটা এলেম কলবের উপরে আসর করে, আর একটা এলেম জবানেই থেকে যায়, কলবের উপরে আসর করে না। মানুষের আল্লাহ পাকের রহমত পাওয়া, হেদায়েত পাওয়ার পথে দুইটা বাধা মারাত্মক আকারে কাজ করে। একটা হলো নফস, একটা কি বলেন? নফস, নফস কুপ্রবৃত্তি যেটা, আর একটা হলো শয়তান। আর একটা কি? শয়তান। এই শয়তান আর নফস, এই দুইটা সব সময়, সব সময় অনবরত মানুষকে আল্লাহ পাকের নাফরমানি, আল্লাহ পাকের নাফরমানি, আল্লাহ রসুলের নাফরমানির দিকে ধাবিত করতে চায়, সব সময় তাকে ধ্বংস করে দিতে চায়। সাময়িক দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ভোগ বিলাসিতার লোভ আশা দিয়ে দিয়ে এই নফস মানুষকে ধ্বংস করে, শয়তান মানুষকে ধ্বংস করে। আর তার থেকে বাঁচার জন্যও মুজাহাদা লাগে, তার থেকে বাঁচার জন্য কি লাগে? মুজাহাদা লাগে, কষ্ট লাগে, মেহনত লাগে, বারবার তওবা করা লাগে, বারবার ইস্তেগফার পড়া লাগে। বহু মানুষ আল্লাহ পাক, ওই যে আমরা খুতবার মধ্যে পড়ি, ওমাই ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন হাদ, যাকে আল্লাহ তাআলা গোমরা করে দেন তার কোনো হাদি নাই, তাকে কেউ হেদায়েত দিতে পারে না। যাকে আল্লাহ তাআলা গোমরা করেন তাকে কেউ হেদায়েত দিতে পারে না। এই জন্য হেদায়েত কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাইতে হবে যে আল্লাহ রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, এ আল্লাহ হেদায়েত দেওয়ার পরে আপনি আমার গোমরা করে দিয়েন না, আপনি আমার দিলটাকে বাঁকা করে দিয়েন না, দিলটাকে বাঁকা করে দিয়েন না। হেদায়েত তো আল্লাহ তাআলা এক ধরনের হেদায়েত তো দিয়েই দিয়েছেন। জন্মগতভাবে আমরা কালেমা পড়ছি, আমরা মুমিন মুসলিম, আমরা কোরআনের উপরে ঈমান রাখি, আখিরাতের উপরে ঈমান রাখি, আল্লাহ রসুলের উপরে ঈমান রাখি, কিন্তু এরপরও আমার দিলটা বাঁকা, আমার দিল নামাজের দিকে ঝোঁকে না, আমার দিল জিকিরের দিকে ঝোঁকে না, আমার দিল নেক কাজের দিকে ঝোঁকে না। এই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে কি করা, দোয়া করতে থাকা। রসুল।